জুমার দিনে একটা ফজিলত পূর্ণ হাদিস যে সকাল সকাল জুমার দিনে মসজিদে উপস্থিত হয় এই ব্যক্তিকে আল্লাহ জান্নার দিবেন তিনি ওয়াদা করেছেন সকাল সকাল উপস্থিত হবেন পর থেকে যদি আপনি আসেন তখন থেকে নিয়ে এস খুদ্ পর্যন্ত আপনি দুই দুই রাকাত করে যত ইচ্ছা সালাত করতে পারবেন কবলাল জমা বাদাল জমা চার চার হাট রাকাত এর কোন সহি হাদিস নাই আপনি যত ইচ্ছা তত পড়বেন কথা ক্লিয়ার হলো কি আপনি দুই দুই রাখাব করে সালাদ পড়তেই থাকবেন জুমার দিনে কোনো নিষিদ্ধ টাইম ফজর পর থেকে একবারে কি কোন পর্যন্ত নেই খুদবার আগ পর্যন্ত একটা না আর খুদ্বাই যখন ইমাম উঠে যাবেন শুরু করবেন খুতবা আপনি আসলে পড়বেন কয় রাখাব দুই রাখাত আল্লাহর নবী খুতবা দিচ্ছেন আর সাহাবী আসছে 930 নম্বর হাদিস সহিহ বুখারী সাহাবী এসে বসে গেছেন সাহাবীর নাম হলো সুলাইকাল গতাফানি। তো আল্লাহ সুজি জিজ্ঞাসা করলেন আল সল্লাইতা এই তুমি কি সালাত পড়েছো লা পড়িনি قم দাঁড়াও সল্লি রাকাআত দুই রাকাআত পড়ে বসো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন খেয়াল করেন একজন সাহাবি এসে বসে গেছেন তাকে সালাত পড়তে বললেন তিনি সালাত পড়লেন রাসূল খুতবা দিচ্ছেন আর আমাদের বাংলাদেশের ইমামরা রাসূলের চেয়েও বড় আলেম বড় ফকীর তারা খুতবা দেয়া কালন নাকি কি করতে পারবে না নামাজ পড়তে পারবে না কত বড় জাহেলিয়াত নিষিদ্ধ লালবাতি জ্বালা রাখছে এই অনুমতি কে দিলো মসজিদের ঢুকে এই সালাতটা পড়াটা হলো ওয়াজিব এটা কি ওয়াজিব আপনি বসতে পারবেন না অবস্থায় থাকলেও কি করতে হবে দুই রাখাত পড়তে হবে এটাই হলো সুন্না মসজিদ আপনি বসতে না আর বাংলাদেশের মুসলিমরা মনে করে বসাটাই ওয়াজিব এটা শয়তান করাইছে কে করাইছে আর একটা হলো মনে রাখবেন এই দুই রাকাত দখুল মসজিদ তাহিয়াতুল ওজুর ফজিলত এত সব সালাতের নেকি আছে কিন্তু এই দুই রাকাত সালাতের কোনো নেকি নাই কোন নেকি নাই সরাসরি জান্নাত এই দুই রাকাত সালাতের মর্যাদা এত বেশি আপনি জুমা পড়লেন নেকি হবে কত পার্সেন্ট পাবেন আল্লাহ ভালো জানে বুঝলেন না মনে কথাটা জহর পড়লেন আসর মাগরে পড়লেন নেকি হবে এত পার্সেন্ট এত পার্সেন্ট এত পার্সেন্ট নেকি হবে কিন্তু দুখুল মসজিদ পড়ার কোন নেকি নাই সরাসরি কি জান্নাত এত বড় ফজিলতপূর্ণ আমুল করবে না শয়তান বলে দেশে তোরা গিয়ে বসবি বাংলাদেশে যেন মসজিদে ঢুকে দুই রাকাতের সন্ন্যাস চালু না হয় ইবলিস ইবলিস তার এজেন্টদেরকে লাগায় রাখছে এই বেদাতি মূল লাগায় হলো ইবলিসের কি এজেন্ট ইবলিসের দালাল আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করেন আমার কাছে কিছু প্রশ্ন ছিল উত্তর দিতে পারলাম না মুসল্লিরা অনেক প্রশ্ন করে সবাই যদি বলে একটা করে বলেন না মাঘরেবের সন্ন্যার দুই এর এরপরে কোনো নফল নাই এছাড়া পর্যন্ত এমনি আপনি পড়তে পারবেন কিন্তু মাগরেবে পড়ে না নফল তো পড়া যায় যে কোনো সময় কিন্তু মাগরেবের সাথে সংশ্লিষ্ট রেখে কোনো নফল পড়া যাবে না বাই একটা হাদিস আসছে মাগরেবের সন্ন্যার দুই রাখাতের পরে আরো দুই রাখাত পড়া এই হাদিসটা সহি না আর একটা হলো মাগরেবের পরে ছয় রাকাত পড়ার সালাতুল আওয়াবিন এটা হলো জাল হাদিস বিশ রাকাত পড়া এটা হলো জাল হাদিস বাংলাদেশে জাল হাদিসটা মানা হয় সহি হাদিসটা মানা হয় না হয় না আশা করি বুঝতে পেরেছেন আপনারা একটা প্রশ্ন করেছিলেন এই যে আপনার এই মসজিদে যে বাচ্চারা যেন সঠিক পথে চলে তার জন্য কি করতে পারে তাই না আমার বাচ্চারা যেন সঠিক পথে চলে কি করতে পারে এক নম্বর রববি হাবলি মিসলে হেইন দোয়া করবেন দুই নম্বরটা হলো বাচ্চা হলে সবসময় ফু দিবেন দোয়া করবেন উদু বিকালী মিতুল্লাহ হেদ্ তামমাতেন মিন কুল্লে সাই মিন কুল্লে সাইত অনিন ও হামমাতিন অমিন কুল্লা আইনিন রামমাতিন এই দুয়াটা পড়ে পড়ে ফু দিবেন মাথায় ফু দিবেন ইনশাল্লাহ আপনার ছেলে যে বাচ্চা যাবতীয় বদনজর থেকে হেফাজতে থাকবে ইনশাল্লাহ কথা কি বুঝতে পারলেন এই দুয়া পড়ে ফুদ দিতেন ইব্রাহিম আলাইসালাম ইসমাইল এবং ইসহাক আলাইহিম আসসালাম এই দুয়া পড়ে ফুদ দিতেন রসদ সাল্লাহ হাসান হুসেন কে আল্লাহ আল্লাহমা কথা কি বুঝতে পারলেন কিন্তু দুয়াটা আমাদের মুখস্থ নেই আছে কি